শ্রী শ্রী গুরবে নমঃ। প্রথম দুটো এপিসোড একটু নাকি গুরুগম্ভীর হয়ে গেছে, অনেকেই এরকম বলছেন, হোয়াটসঅ্যাপ করেছেন অনেকে, ফোন করেছেন অনেকে, মেসেঞ্জারে লিখেছেন অনেকে যে এত গুরুগম্ভীর এপিসোড হলে কি করে হয়, সবার জন্য কিছু বলুন। নিশ্চয়ই সবার জন্যই বলতে হবে। তাই আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা অত্যন্ত লঘু বিষয়। না, কথাটা একটু ভুল বললাম, বিষয়টা লঘু নয়, বিষয়টা গুরুগম্ভীর, কিন্তু যেভাবে আমি আপনাদের সামনে রিপ্রেজেন্ট করছি সেই ভাবটা একটু লঘু করে করার চেষ্টা করছি সবার সুবিধের জন্য। এটা একটা স্বরচিত কবিতা, আমার নিজের লেখা একটা কবিতা তিলতত্ত্বের উপরে। মানে মানুষের শরীরে তো নানান জায়গায় তিল থাকে, কোথায় তিল থাকলে কি হয় এ সম্পর্কে একটা ছোট্ট কবিতা আজকে শুধু এটাই। পেটে তিল পেটকু, পেটে তিল পেটকু প্রেমিকার ওষ্ঠে, পেটে তিল পেটকু প্রেমিকার ওষ্ঠে, বাম শিরে কালো তিল কাটে দিন কষ্টে। দীর্ঘায়ু হন তিনি যদি তিল কর্ণে, দীর্ঘায়ু হন তিনি যদি তিল কর্ণে, দুই গালে তিল শুভ যদি লাল বর্ণে, দুই গালে তিল শুভ যদি লাল বর্ণে। ভ্রমণ পিপাসু তিনি তিল ডান ভুরুতে, ভ্রমণ পিপাসু তিনি তিল ডান ভুরুতে, শ্রমিকের যেন থাকে তিল বাম উড়ুতে। জ্ঞানী গুণী বিদ্বান যদি তিল গলাতে, জ্ঞানী গুণী বিদ্বান যদি তিল গলাতে, চিবুকে থাকলে তিল পারবে না টলাতে, চিবুকে থাকলে তিল পারবে না টলাতে। চোখের পাতাতে তিল, চোখের পাতাতে তিল যদি, চোখের পাতাতে তিল হয় দূরদর্শী, চোখের পাতাতে তিল হয় দূরদর্শী, কপালের ডানে তিল, কপালের ডানে তিল ভালোবাসে পড়শি। তিলতত্ত্বের কথা আরো বেশি শুনতে, তিলতত্ত্বের কথা আরো বেশি শুনতে, বন্ধুরা এইবার হবে ফিস গুনতে। <laughs> সবাই খুব খুব ভালো থাকবেন। গুরু কৃপাহি কেবলম।